হ্যালো গাইস, চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়লাম বন্ধুর সাথে ঘুরতে। বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি আমরা কেউই জানি না। সব বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে, এখন নিজেদের ইচ্ছা মতন যে যেখানে পারছে সেখানেই ঘুরছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা শেষ পর্যন্ত কোথায় যাই। আমাদের কপালটা এতটাই ভালো যে একটা বড় দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেলাম। কাকার অবস্থাটা দেখলে ঠুকে দিলেই কিন্তু বাইকওয়ালার দোষ, দেখবে না যে অন্য কারোর দোষ কিনা। আর আমাদের হচ্ছে এই তার কাটা হচ্ছে বাইক রাইডার, তার কাটার মতন বাইক চালায়। হাই রোডে যে যার মতন গাড়িটা আনছে, ঠিক আছে। এখনও বাইক চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা নির্দিষ্ট কোন জায়গায় যাবো এখনও পর্যন্ত ঠিক করতে পারেনি। গাড়ি চালিয়েই যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি কোন জায়গায় যাব। ভিউটা দেখো কত সুন্দর লাগছে, রাস্তা দুধারে গাছ। ভিডিওটা এতটুকুনি ছিল, ওকে বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দিও।